আজ তোমাদের আমি অনুবাদ শেখাবো, প্রত্যয় দিয়ে অনুবাদ। তো অনুবাদটা পরীক্ষায় পড়ে, অনুবাদ খুব কঠিন কিন্তু সহজ হয়ে যাবে। প্রথম একটা অনুবাদ দিচ্ছি। প্রথম, সে পড়তে যায়, যায়। তাহলে সে, এটা আমি করতে পারি স করতে পারি। স মানে হচ্ছে পুংলিঙ্গ আর স্ত্রীলিঙ্গ হবে সা, এটা এক বচন, স বা সা। পড়তে এটা কি আছে? তুমুল প্রত্যয় আছে। তুমুল প্রত্যয় কি হবে? পট যোগ তুমুল, তাহলে কি হবে? পঠিতুম। সে এক বচন যেহেতু আছে এবং প্রথম পুরুষ আছে, তাহলে প্রথম পুরুষের এক বচন এবং গম ধাতু আছে, ধাতুটা হচ্ছে গম ধাতু, তাহলে কি হবে? গচ্ছতি। তাহলে কি হলো না স বা সা পঠিতুম গচ্ছতি। তারপরটা দেখো, মেয়েটি সেবা করতে করতে চলেছে। দু নাম্বার, মেয়েটি মেয়েটি সেবা করতে করতে চলেছে, চলেছে। দেখো মেয়েটি, তাহলে করো বালিকা, বালিকা, তাহলে মেয়েটি কি হবে? বালিকা। সেবা করতে করতে সেব ধাতু, তাহলে সেবা করতে করতে সানচ করতে হবে, সেব ধাতু সানচ, তাহলে সেবমান, সেব মান ময়াকার দন্ত, তাহলে সেবমান। বালিকা সেবা করতে করতে সেবমান হয়ে গেল। চলেছে বর্তমান কাল, তাহলে করো গচ্ছতি। এটা হচ্ছে তাহলে এটি সানচ প্রত্যয় হলো। পরে একটা আমরা দেখবো, তারপরে একটা দেখছি আমি বিদ্যালয় থেকে, পরেরটা দেখছি তিন নাম্বার, বিদ্যালয় থেকে থেকে বইটি দেবে। তাহলে বিদ্যালয় থেকে বইটি দেবে, তাহলে এখানে হবে বিদ্যালয় থেকে, হইতে থেকে চেয়ে অপেক্ষা থাকলে অপাদান অপাদান হয়, তাহলে বিদ্যালয়াত, বিদ্যালয়াত, বিদ্যালয় থেকে হয়ে গেল। বইটি পুস্তকম, পুস্তকম দেবে, ভবিষ্যৎকাল দাদাতু দাস্যতি। তাহলে বিদ্যালয় থেকে বইটি দেবে, তাহলে বিদ্যালয়াত পুস্তকম দাস্যতি। এবার আমরা পরেরটা যাব, এটা কিন্তু কোনো প্রত্যয় যোগে নাই। এরপরে একটা যাব আমরা দেখবো, এখন লিখতে যাব। এখন দেখো, এখন লিখতে যাব। তাহলে এখন অধুনা, এখন sanskrit হচ্ছে অধুনা, লিখতে তুমুন প্রত্যয়, কি হবে? লিখ ধাতু তুমুন, লেখিতুম, লেখি তুম বা তুম, অধুনা লেখিতুম যাব, ভবিষ্যৎকাল যাব, যেহেতু মনে হচ্ছে এটা কর্তা উত্তম পুরুষ এক বচন হবে, তাহলে কি হবে? গমিষ্যামি, গমিষ্যামি হবে। আমরা পরে যেতে যাব। আমার সে শিক্ষক, শিক্ষক মহাশয়কে
তোর টেনশন আর বস না। গল্প
মহাশয়কে প্রণাম করে
গল্প হচ্ছে।
প্রণাম করে বলল।
আর কোথায় সে দাঁড়িয়ে আছে।
তাহলে সে শিক্ষক মহাশয়কে প্রণাম করে বলল, তাহলে কি হবে? স, যদি পুংলিঙ্গ হয় স, স্ত্রীলিঙ্গ হলে সা। শিক্ষক মহাশয়ং, তাহলে শিক্ষক মহাশয়কে, তাহলে শিক্ষক মহাশয়ং, তাহলে শিক্ষক মহাশয়কে এটা কি পদে আছে? প্রণম্য প্রপূর্বক লব আছে, প্রণম্য প্রণাম করিয়া, প্রণাম করে হয়ে গেল বলল। তাহলে বর্তমান কালে যদি করি তাহলে সে বদতি, তাহলে স বা সা শিক্ষক মহাশয়কে, তাহলে শিক্ষক মহাশয় প্রণম্য প্রণাম করে করিয়া থাকলে করিয়া খাইয়া যাইয়া থাকলে তাচ অথবা লব করতে হয়, উপসর্গ থাকলে লব আর উপসর্গ না থাকলে তাচ। তাহলে প্রণম্য বদতি বললো বর্তমান কাল। এবারে ছ নাম্বার, ছ নাম্বার করব। দেখো বালকটি বিদ্যালয়ে গিয়ে পড়বে, বালকটি বালকটি বিদ্যালয়ে গিয়ে পড়বে, বালকটি বিদ্যালয়ে গিয়ে পড়বে, তাহলে কি হবে? বালক পুংলিঙ্গ এক বচন নর শব্দের মতো, তাহলে কি হবে? বালক, বালকটি বিদ্যালয়ে, এর গম ধাতু আছে বলে বিদ্যালয় হবে, বিদ্যালয়ং, বিদ্যালয়ং, তাহলে বিদ্যালয়ে গিয়ে, এটি তাজ করতে আছে, গত্বা গম যোগ তাজ, গত্বা গিয়ে পড়বে। তাহলে যদি যেহেতু প্রথম পুরুষ এক বচন এবং এটি ভবিষ্যৎকাল, তাহলে কি হবে? পঠিষ্যতি, প হয়রস্বই মধ্যনেশ জফলা তয়রস্বই।
সাত নাম্বার দেখো, বালকটি ছুটতে ছুটতে যাচ্ছে, বালকটি ছুটতে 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 যাচ্ছে, বালকটি ছুটতে ছুটতে যাচ্ছে। তাহলে বালক নর শব্দের এক বচন, তাহলে নর বালক, বালকটি হয়ে গেল। ছুটতে ছুটতে সত্যি প্রত্যয় ধাবত শব্দের মতো হবে ধাবন, তাহলে ধাবনই হবে, ধাবনের একজন যেহেতু আছে ধাবন হবে। বালক ধাবন যাচ্ছে, গচ্ছতি হবে গচ্ছতি যাচ্ছে। যদি এটা বালকগুলি হতো তাহলে তো বালকা ধাবন ধাবন্ত ধাবন্ত ধাবন্ত, এটি হতো গচ্ছন্তি, বালকা ধাবন্তি ধাবন্ত গচ্ছতি। এর পরেরটা আমরা যাব, এর পরের অনুবাদে আমরা যাব। দেখো আমরা আমি বলতে পারি না, দেখো আমি বলতে পারি না, আমি বলতে পারি না। দেখো এখানে আমি অসমাস শব্দ এক বচন, প্রথম আর এক বচন অহং বলতে, দেখো বদিতুম বদিতুম বা উক্তুম, হসু পায়তারাসু মহাসন উক্তুম পুনঃস্বর হবে উক্তুম। এটা যদি এটা যদি এখানে লাগানো হয় তাহলে এটি ময়াস হবে তখন, তাহলে উক্তুম বা বদিতুম, তাহলে বলতে পারি না। ন শক্নামি, ন মানে না, শক্নামি তালবস্য পয়দন্তে নয় আকার ময় রস্য, তাহলে আমি বলতে পারি না। এবার পরে ইয়েতে বালিকাটি বালিকাটি গান গাইতে গাইতে যাচ্ছে, গান গাইতে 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 যাচ্ছে, বালিকাটি গান গাইতে গাইতে যাচ্ছে। দেখো বালিকা বালিকায় থাকবে, বালিকা বালিকায় থাকবে, তাহলে বালিকা লতা শব্দের মতো, তাহলে বালিকা বালিকায় থাকলো। গান গীতম, তাহলে গানটিকে গাইতে গাইতে কর্তৃপক্ষের কারক গায়ন গাইতে গাইতে যাচ্ছে গচ্ছতি। তাহলে বালিকাটি বালিকাটি তাহলে গান গাইতে গাইতে যাচ্ছে, বালিকা গীতং গায়ন গচ্ছতি। তাহলে এবার যদি এটি বলি বালিকাগুলি হাসতে হাসতে বলছে, পরেরটা দেখো বালিকাগুলি যদি এটা করি বালিকাগুলি হাসতে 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 বলছে, হাসতে হাসতে বলছে। তাহলে বালিকাগুলি কি হবে? বালিকা লতা শব্দের বহুবচন বালিকা, একা লয়সে একা বিসর্গ, লতা লতে লতা, তাহলে বালিকা, তাহলে বালিকাগুলি হাসতে হাসতে, তাহলে হসন হসন্ত হসন্ত, হ দন্তেশ্বর দন্তেনে তয়ে বিসর্গ, বহুবচনে বলছে বদন্তি, ব দ দন্তে তয়ে বদন্তি।
তারা।